আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি বইটির পৃষ্ঠা নং 21 এর 3 নং সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং 21-এ 3 নংয়ে কী লেখা রয়েছে, নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করি। এখানে যে সংখ্যাগুলো রয়েছে তাদের যে যতগুলো অঙ্ক রয়েছে তাদের প্রত্যেকটার স্থানীয় মান নির্ণয় করব। তো এগুলো আমরা কিভাবে করব, আমরা আগের ক্লাসে আমরা আগের ক্লাসে 20 পৃষ্ঠার 3 নং যেভাবে সমাধান করেছিলাম বা দেখে এসেছিলাম যে কীভাবে বইয়ে লেখা আছে, ঠিক সেভাবেই আমাদের এখানে করতে হবে। তো চলো শুরু করে দিই। তো প্রথমে প্রথমটা করি। প্রথমে কত আছে, 2 10 4 24। তো 24 এর যে দুটি অঙ্ক রয়েছে এই দুটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করব। তো প্রথমে এটাকে আমরা 1 নাম্বার দিলাম, দিয়ে 24 লিখলাম। তারপর প্রথমে 4 এর স্থানীয় মান কত, একক, এটা এককের ঘরে আছে আর এটা দশকের ঘরে আছে। তো দাগ দিয়ে লিখব 4 একক, ঠিক আছে। এর মান কত হবে, 4 হবে। সমান দিয়ে আমরা কত লিখব, এর মানটা লিখব 4। তারপর 2 আছে দশকের ঘরে, একক দশক, ঠিক আছে। তো 2 দশক মানে কি, এর মান হবে 20। তো আমরা এখানে নিচে দাগ দিয়ে কি লিখব, 2 দশক, দাগটা সোজা করে দিই। তো লিখলাম 2 দশক, ঠিক আছে। তারপর মানটা লিখবো সমান দিয়ে 2 দশে কত, 20, সেটা আমরা লিখে দিলাম 2 0 20 বা 2 দশে 20। তারপরে আছে কত, 56। 56-এর যে দুটি অঙ্ক রয়েছে এই দুটি অঙ্কের স্থানীয় মান আমরা এখন নির্ণয় করব। তো আমরা এটাকে 2 নম্বর দিয়ে করি, লিখি 5 10 6 56। এবার প্রথমে কি এককের ঘরে আছে 6 আর দশকের ঘরে আছে 5, একক দশক। তো আমরা দাগ দিয়ে লিখি 6 একক, হ্যাঁ 6 একক লিখলাম। আর মান কত, 6 এককের মান হচ্ছে সমান দিয়ে লিখলাম মানটা 6। তারপর 5 আছে একক দশকের ঘরে, তো লিখব 5 দশক, ঠিক আছে। 5 দশক মানে কত, এর মান হবে 5 দশে 50, সমান দিয়ে আমরা মানটা লিখে দিই 50। তারপর দেখো পরেরটা কত, 7 10 3 73 আছে। তো 73-এর যে দুটি অঙ্ক রয়েছে তাদের স্থানীয় মান নির্ণয় করব। তো এটাকে আমরা 3 নম্বর দিয়ে দিলাম আর লিখলাম 7 10 3 73। তো প্রথমে একক দশক, ঠিক আছে। তো 3 আছে এককের ঘরে, লিখলাম 3 একক, 3 একক এর মান কত, 3, সমান দিয়ে 3 লিখলাম। আর 7 আছে দশকের ঘরে, তো লিখলাম 7 দশক, আর এর মান কত, 7 দশে 70, সমান দিয়ে 70 লিখলাম। তারপর দেখো কত আছে, 98। তো আমরা এটাকে 4 নম্বর দিব। তো 4 নাম্বার দিয়ে আমরা লিখি 98। তারপর কত বলো, প্রথমে আছে 8, 8 আছে এককের ঘরে আর 9 আছে দশকের ঘরে। তো দাগ দিয়ে লিখলাম 8 একক, এর মান কত 8, সমান দিয়ে 8 লিখলাম। আর 9 হচ্ছে দশকের ঘরে আছে, তো লিখলাম 9 দশক, এর মান হচ্ছে 9 দশক 90। তারপর কত আছে বলো, একক দশক শতক, 105, ঠিক আছে। তো 105 এটাকে আমরা 5 নাম্বার দিব। তো আমরা 5 নং দিয়ে দিলাম আর 105 লিখে ফেললাম। তারপর কি আছে বলতো, প্রথমে 5 আছে এককের ঘরে, 0 আছে দশকের ঘরে আর 1 আছে শতকের ঘরে। লিখে দিলাম 5 একক, এর মান হচ্ছে 5, 0 দশক এর মান হচ্ছে 0 আর 1 শতক এর মান হচ্ছে কত, 100। 100 কীভাবে লেখে, 1 দিয়ে দুটো শূন্য, ঠিক আছে। তারপর কত আছে দেখো, 105 হয়ে গেল। তারপর 328, এটা আমরা 6 নং দিব।
তো 6 নং দিয়ে দিলাম, তারপর 328 লিখলাম। তো 8 আছে এককের ঘরে, তো 8 এককের মান হচ্ছে 8 লিখে দিলাম। 2 হচ্ছে দশকের ঘরে, 2 দশক লিখে দিলাম, এর মান হচ্ছে কত? 2 দশে 20। তো 2 দশে 20 সমান দিয়ে 20 লিখে দিলাম। তারপর 3 আছে শতকের ঘরে, তো 3 শতক লিখে দিলাম। আর 3 শতক, 3 শতক মিলে কত হবে? 100, 200, 300, এর মান হবে 300। 300 কি 1 দিয়ে 3 দিয়ে 3টা 2টা শূন্য, ঠিক আছে? তো 300 হয়ে গেল। তারপরে কত আছে দেখো, 328 গেল, তারপর 639। তো আমরা এটাকে 7 নং দিব। তো দিয়ে দিলাম 7 নম্বর, 639 লিখলাম, 9 আছে এককের ঘরে লিখলাম 9 একক, এর মান হচ্ছে 9 সমান দিয়ে 9 লিখলাম। 3 আছে দশকের ঘরে লিখলাম 3 দশক, এর মান হচ্ছে কত? 3 দশক 30, 3 দশে 30, ঠিক আছে? শূন্যটা একটু সুন্দর করে লিখি। তারপর 6 আছে শতকের ঘরে, এর মান লিখলাম 6 শতক সমান দিয়ে মানটা কত? 6 শতক মানে কি 6 শতক, 6 শতক কীভাবে লেখে? 6 দিয়ে 2টা শূন্য, ঠিক আছে? 6 শতক একটু সুন্দর করে লিখলাম। তারপর কত আছে দেখো, 339 গেল, তারপরে আছে 840। তো এটাকে আমরা 8 নাম্বার দিব। তো আমরা 8 নাম্বার দিয়ে দিলাম, তারপর 840 লিখে ফেললাম। এখানে 0 আছে এককের ঘরে লিখলাম 0 একক, মান হচ্ছে 0। তারপর 4 আছে দশকের ঘরে, তো লিখবো 4 দশক, এর মান হচ্ছে 4 দশে 40। আর 8 আছে শতকের ঘরে, 8 শতক, এর মান হচ্ছে কত? 808 দিয়ে 2টা শূন্য। তারপর কত আছে? 840 গেল, তারপর 957, এটাকে আমরা 9 নাম্বার দিব। দিয়ে দিলাম 9 নাম্বার, তারপর 957 লিখে ফেললাম। 7 আছে এককের ঘরে লিখলাম 7 একক সমান মান হচ্ছে 7। তারপর 5 আছে দশকের ঘরে লিখলাম 5 দশক, এর মান হচ্ছে 50, 5 দশে 50। তারপর 9 আছে শতকের ঘরে লিখলাম 9 শতক, এর মান হচ্ছে 900। 900 কীভাবে লেখে? 9 দিয়ে 2টা শূন্য লিখে ফেললাম 900। তারপর কত আছে? 957 লেখা শেষ। তারপর আছে 1000, তো এটাকে আমরা 10 নাম্বার দিব। দিয়ে দিলাম 10 নাম্বার, লিখলাম 1000। তো প্রথমে 0 আছে এককের ঘরে লিখলাম 0 একক, মান হচ্ছে 0। তারপর 0 যেটা আছে সেটা আছে দশকের ঘরে, লিখলাম 0 দশক, এর মান হচ্ছে 0। তারপরের শূন্যটা আছে শতকের ঘরে, লিখলাম 0 শতক, এর মানও 0 হবে। তারপর আছে 1, 1 আছে হাজারের ঘরে, তো লিখলাম 1000, তার মান হবে 1000। 1000 কিভাবে লেখে? 1 দিয়ে 3টা শূন্য, তো দিয়ে দিলাম 1 দিয়ে 3টা শূন্য, 1000 লিখে ফেললাম। তো দেখো আমরা কিন্তু এই 1000-এর স্থানীয় মান, প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মানের আগের ক্লাসগুলোতে করে এসেছি, তো আবার ঠিক একইভাবে করে ফেললাম। তো দেখতে দেখতে দেখো সবগুলো অঙ্কের সমাধান হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।